আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে তোফা এক্সক্লুসিভ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কটসেট এবং থ্রি পিস নিয়ে, একদম স্টুডেন্ট বাজেটে কালেকশনগুলো থাকবে, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল এই কটসেটটা দেখাই, যেটা পিওর কটনের মধ্যে এরকম মাল্টি কালারে কাজ করা, একদম পিওর কটন, ঠিক আছে?
সর্বপ্রথম
আর এটার সাথে সেম কাপড়েরই সালোয়ার হবে, প্যান কাট সালোয়ার, সালোয়ারের নিচে অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারটা একটু ডিভাইডার স্টাইলে আছে কাজ করা। এটার বডি সাইজ কত আছে ভাইয়া?
40-44,
40-44, একদম কটনের মধ্যে প্রিমিয়াম একটা কালেকশন। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 650 টাকা।
650-এ। ভিউয়ার্স, একটা প্লেন কটসেট কিনতে গেলেও 600-700 টাকা লাগে, সেখানে কাজ করা কটসেট 650-এ।
650 টাকা,
আর একটা দেখাবো মাইক্রো জর্জেটের মধ্যে, এটা খুব সুন্দর দেখতে, ডিজিটাল প্রিন্ট করা। এটা দেখুন, এটা খুবই সুন্দর শার্ট স্টাইলে। হাতাটা একটু দেখান ভাইয়া, হাতাটা অনেক বেশি সুন্দর, জামা নিচে একটা প্রিন্টের প্যানেল আছে, আর সালোয়ারটা খুব সুন্দর করে সেম প্রিন্টে করা আছে এইভাবে। এটা পরার পর আলটিমেট লুকটা অনেক সুন্দর আসবে।
খুব সুন্দর লাগবে।
এটা বডি সাইজ কত ভাইয়া?
এটার বডি সাইজ আপনার দুইটা 40-44,
40-44। কালারগুলো দেখাবো, কালারগুলো একটু লাইট সোভার টাইপের কালার, যেমন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার আছে সেম না, 750 টাকার সাথে সেম সালোয়ার থাকবে।
জি,
আচ্ছা, নেক্সট কি একটা থ্রি পিস দেখা, এগুলো সবই থ্রি পিস। এটা কি থ্রি পিস না গারার ভাই লাকনোটা?
এটা হলো 3 পিস।
থ্রি পিস। আচ্ছা, এটা একটু দেখিয়ে দেন ভাই সাদাটা। এটা হচ্ছে আপনার যেহেতু সামনে ফাল্গুন, ফাল্গুনের জন্য স্টুডেন্ট বাজেটে কিন্তু এরকম সুন্দর একটা কালেকশন নিতে পারেন। এটা কিন্তু মূলত কুর্তি স্টাইলের থ্রি পিস, হ্যাঁ, এটা কামিজ হবে না, গোলের মধ্যে সামনে থেকে এখানে ফাড়া থাকবে, এই বাটনগুলো শো বাটন, হাইনেকের মধ্যে। এটা সাথে কি আছে দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে প্রিন্টের, সরি এক কালারের সালোয়ার, প্যান কাট।
এটা ফুল 3 পিস, প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস থাকবে এটা
আচ্ছা, এটা ধামাকা একটা প্রাইসে থাকবে। তো এটা প্রাইস কত আছে ভাই একটু বলে দিন?
মাত্র 650 টাকা। 3 পিস 650, বডি সাইজ দুইটা 40-44, 2.5 হাত বহর, 5 হাত লং, রেডি জামা মাত্র 650 টাকা, তাও 3 পিস,
650-এ। বডি সাইজ কত হবে? 40-44, প্রাইস মাত্র 650। ওকে, 650-এ রেডি জামা, three piece viewers, unbelievable offer. Colour হবে হোয়াইটের মধ্যে বেগুনি, হোয়াইটের মধ্যে ইয়েলো।
তিনটা
ফাল্গুনের জন্য তিনটা কালারই বেস্ট হবে, একটা হবে হোয়াইটের মধ্যে পিঙ্ক। দাম মাত্র 650 টাকা।
50 টাকা 3 পিস।
আচ্ছা, থ্রি পিস। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটা একটু দেখাই ভাই। কালার কি তিনটা? আমরা হচ্ছে পেঁয়াজ কালারটা দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু পাকিস্তানি বুটিককে মানে ফলো করে করা ড্রেসটা, সম্পূর্ণটা কাজ করা হবে। হাতায় জামা, নিচে অর্গানজার প্যানেল, সালোয়ার প্যান কাটিং, ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে ফেরি সিল্কের। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1000 টাকা, এটা অফার প্রাইস
1000 টাকা। এটার কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ পিঙ্ক কালার। নেক্সট যে কালার আছে সেটা হচ্ছে মেরুন কালার, আর একটা কালার হবে গ্রেপ কালার। দামটা কি 1000, তাই না?
1000। জি,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই ভাইরাল ড্রেসটা একটু দেখাই। এটা হচ্ছে আমরা রেডটা দেখাই ভাইয়া। এই যে এটা হচ্ছে রেড কালারটা, গলায় প্যানেল করা, হাতায় লেস, জামার নিচে লেস, আর এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে রেড কালার, বড় ওড়না, চুনরি ওড়না।
বাটারফ্লাই আর অন্য হবে সুন্দর,
প্রিন্টে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
750 টাকা, মাত্র 750।
750, 750।
জি,
কালার দেখাচ্ছি, এটা রেডে ব্ল্যাক আছে, দেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, তারপরে এটা হচ্ছে হোয়াইটে রেড কম্বিনেশন, আর এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক কম্বিনেশন।
রেড কম্বিনেশন, হোয়াইটের সাথে রেড,
দাম পড়বে মাত্র 750 টাকা।
750।
আচ্ছা, নেক্সট আপনাদের জন্য লাকটা একটা থ্রি পিস আসছে, এটা একটু দেখিয়ে দিই।
এটা থাকবে পুরো অফার প্রাইজের মধ্যে।
আর ভিউয়ার্স, এখন যেহেতু গরম, আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলো গরমের জন্য খুবই কমফোর্টেবল। এছাড়া ঈদে নিজেদের জন্য গিফটের জন্য চাইলে নিয়ে নিতে পারবেন। ড্রেসগুলো খুবই হিট। সো এইটা হচ্ছে লাকনো কাজের থ্রি পিস, সম্পূর্ণটা লাকনো কাজ করা, কাপড়টা একদম সফট কটনের মধ্যে থাকবে। আর এটার সাথে সালোয়ারটা কি প্যান কাটিং, ম্যাচিং সালোয়ার, প্যান কাটিং হবে, সালোয়ারের নিচে কাজ থাকছে।
জি, প্যান কাটিং থাকবে
আর ওড়নাটা হবে বড় ওড়না, ওভারঅল ওড়নাতে কাজ করা, পিওরের মধ্যে ওড়নাটা।
জর্জেটের মধ্যে,
তো ভাই এই ড্রেসটার প্রাইস কত আছে?
মাত্র 1100।
1100 টাকা। কালার দেখাবো এটার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। কি কি কালার আছে আপনাদেরকে দেখিয়ে দিই।
10টা কালার আছে,
ম্যাজেন্ডা 10টা কালার, লিলাক কালার, তারপরে হচ্ছে অলিভ কালার, তারপরে আছে টরে ব্লু কালার, আরো কালার হবে, ধৈর্য ধরুন আমরা দেখাচ্ছি। এই যেটা হচ্ছে ডার্ক চকলেট ওয়াইন টাইপের কালার, এটা হচ্ছে ব্লু, আর এটা হবে মেরুন। দাম পড়ছে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
সো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, নিতে হলে চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার 8। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।